আমি কত
সত্তর চুয়াত্তর।
চুয়াত্তর।
ওই যে
এই ছাদের উপরে এটা কি লাইন রাখলেন ভাই?
এটা হলো আপনার সিলিং শাওয়ারের জন্য।
সিলিং শাওয়ার না?
হ্যাঁ,
আর এটা তো এটা কি এটা কি গরম ঠান্ডা লাইন না?
এটা হলো গরম ঠান্ডা।
আচ্ছা, এই বাম সাইডটা কি লাইন রাখলেন?
বাম সাইডটা হলো আপনার গরম, এটা হলো ঠান্ডা, নিচে নিক নিচে।
আর ডান সাইডটা? আর নিচে মিক্সার বসবে না? আর এইটা কি লাইন এটা?
এটা হলো আপনার বেসিং এর লাইন।
আচ্ছা, আপনাদের কাছে যদি কেউ কাজ শিখতে চায় সেক্ষেত্রে?
আমাদের এদিকে কাজ শেখার সুযোগ আছে, যারা কাজ শেখার আগ্রহী আছে
কি গাম ছাড়া লাগাইতেছ?
হ্যাঁ,
আমরা নিজ দায়িত্বে হ্যাঁ কাজ শেখাই। আমাদের সাথে যোগাযোগ করলে কাজ শিখতে পারবো।
আটা ছাড়া লাগাইতেছ?
হুম, লিক করবো নি, কোনো লিক।
আটা ছাড়া লাগাইতেছ? না, আটা সহ দিতে হবো। বা পঁচিশ বছর
পঁচিশ বছর ধরে শুধু এই স্যানিটারি কাজই করতেছেন।
যে
হ্যাঁ, কেউ যদি আপনার কাছে কাজ শিখতে চায়,
শিখাবো, সমস্যা নাই, আসবে শিখাবো।
হুম, প্র্যাকটিক্যাল কাজ শিখাবেন হাতে কলমে ধইরা।
প্র্যাকটিক্যাল একবার হাতে কলমে ধরে শিখাবো।
আপনি কাজ শিখে কোন দেশে যাবেন?
আমি সাইপ্রাস যাব।
আপনি এর সাথে কতদিন ধরে আসছেন কাজ শিখতে?
আমি আজকেই প্রথম আসছি।
আজকে প্রথম না? ও, কাজ শিখতে তো তিন মাস লাগবে কম করে না ভাই?
না, অতদিন লাগবে না, দশ এই আপনার দশ পনেরো দিন।
কতদিন লাগবে?
মানে সব কিছু নিজের কাছে, মেধাবীর কাছে।
হ্যাঁ,
ওটা যত চালু করে মালের নাম জানলে, তত মালের নাম জানলে কাজ শেখায় মনে করেন যে হয়ে গেছে গা। মেন হলো মেন হলো মালের নাম, তারপরে আপনার বাথরুমে আপনার ফিটিংয়ের কাম, আপনার এই নাম জানতে হবো।
মালের নাম যন্ত্রপাতির দাম আর নাম আর হলো মালের ফিটিং এর দাম, ফিটিং এর নামগুলা, ফিটিং এর নামগুলাই মেইন। হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, কিভাবে শিখাইতেছেন?
নাম জানলে ওর আর সমস্যা নেই। এটা শিখাইতেছি, আমার ভাইসটা লাগে এই কারণেই শিখাইতেছি।
হ্যাঁ, ভালোভাবে শিখাইতেছেন না?
বাইরে যাবে, ভালো করে হাতে কলমে শিখাইতেছি, দেখি কত দূর আগাইতে পারে।
তাড়াতাড়ি শিখাই দেবেন। হ্যাঁ,
এটা ফোড়া দিয়ে যে মুখ বন্ধ করে থুমু, নাতে টাইস মিস্ত্রির বালু টালু ঢুকাবো, পরে এটা কাটে দিয়ে আর এই আমি ঢুকাবো। এটা মেন হলো তোমার প্র্যাকটিক্যালি কাম শিখলে হ্যাঁ মনে করেন যে এটা কিছু করতে পারবো।
একটা কিছু করতে পারবে। হ্যাঁ,
খালি এই কাগজ কলমে দেখলে তো হইব না, প্র্যাকটিক্যালটা হলো মেন।
কাগজ কলমে সব। হ্যাঁ, প্র্যাকটিক্যাল মেইন।
কামটা করেন। এখন যদি ও যদি প্র্যাকটিক্যালে যদি না বোঝে তাহলে ড্রয়িং বাইর করে দিয়ে বেটা কি করবে কোন?
হুম, ঠিক আছে।
যেমন আমাকে ড্রয়িং বাইর করে দিলে আমরা কইতে পারি যে এটা কোন পাশে কি হইব, আমরা কইতে পারি, ঠিক আছে, সময় লাগে।
হুম, এটা সময় লাগে, এটা সময় লাগে বুঝতে। হুম,
আর হলো প্র্যাকটিক্যালে তো আপনার এই এরা কাগজ কলমে দিলে এরা তো কইতে পারবে না।
না না।
কি পাই।